আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে মেট্রো ট্রেনে করে দিয়াবাড়ি গিয়েছিলাম। দিয়াবাড়ি যে লেক ভিউ পার্ক আছে সেখানে। তো আমরা হচ্ছে ফার্মগেট থেকে ট্রেনে উঠেছিলাম মেট্রোতে। তো ওই দিন হচ্ছে ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে খুব একটা চলে না। আর ওখানে বলা ছিল যে যাদের এমআরটি কার্ড নেই তারা যেতে পারবে না। তারপরে হচ্ছে আমরা ভাবলাম যে একটু ট্রাই করে দেখি। দেন হচ্ছে আমরা গিয়ে পেয়ে গিয়েছিলাম ভাগ্যক্রমে। তারপরে হচ্ছে ট্রেনের জন্য ওয়েট করলাম। ট্রেন খুব তাড়াতাড়ি চলে আসে। এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে মেট্রো ট্রেনে উঠতে হয়, A to Z আমার ভিডিওতে দেওয়া আছে, টিকিট কিভাবে কাটতে হয়, এভরিথিং। কিন্তু আমরা উত্তরা চলে এসেছি। তো আমরা হচ্ছে স্টেশন থেকে নিচে নেমেই এখানে অনেক অনেক অটো রিক্সা পাওয়া যায়। এখান থেকে বললেই হয় দিয়াবাড়ি লেক ভিউ পার্কে যাব, তো ওনারা হচ্ছে এখান থেকে নিয়ে যাবে। 100 টাকার মতো ভাড়া নিয়েছিল। খুব বেশি দূরে না, যেহেতু হচ্ছে এখানে যারা ঘুরতে আসে তাদের কাছ থেকে এরকমই ভাড়া নেয়, যদিও ভাড়া এত না, তারপরেও কেয়ার করার আমরা উঠেছি, যাচ্ছি লেক ভিউ পার্কে। এর আগেও আমি এসেছিলাম, তখন হচ্ছে চারপাশে প্রচুর কাশফুল ছিল, দেখতে অনেক বেশি সুন্দর ছিল। বাট এখন শীতের সিজন, এখন কোনো কাশফুল নেই, চারপাশটাই ফাঁকা, দেখতেই পারছেন। তো আগে যখন এসেছিলাম তখন হেঁটে গিয়েছিলাম, তো দুই পাশে দেখতে দেখতে অনেক ভালো লেগেছিল। বাট এবার হচ্ছে কোনো কাশফুল কোনো কিছু নেই, চরের মতো হয়ে আছে, দেখতেই পারছেন। চারপাশে কাশফুল থাকে, দিয়াবাড়ি মানেই হচ্ছে সবাই কাশফুলের জায়গায় ভাবে। তো আমরা হচ্ছে কোনো জায়গায় কোনো কাশফুল দেখিনি। তো আমরা অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। তো আমি অনেক আগে এসেছিলাম এখানে, প্রায় 4-5 বছর আগে। তখন এত সুন্দর রাস্তা ছিল না বা এরকম অটোরিকশারও কোনো ব্যবস্থা ছিল না। যদিও আমরা গাড়ি নিয়ে এসেছিলাম, তখন কাশফুলের জন্যই হেঁটে গিয়েছি, দেখতে ভালো লেগেছিল, হাঁটতেও ভালো লাগছিল, অনেক অনেক ছবি তোলা গিয়েছিল। বাট এবার হচ্ছে একদমই অন্যরকম ওয়েদার, চারপাশের সব জায়গাগুলো অপরিচিত লাগছিল আমার কাছে। তারপরে হচ্ছে অনেকদিন পরে এমনি কোথাও ঘুরতে যাই না, আর উঠেছিলাম আসলে মেট্রো ট্রেনেই, এটা হচ্ছে অপশনালভাবে এসেছি, যেহেতু উত্তরাতে এসেছি একটু ঘুরে যাই এই জন্য। তাই তো আমরা চলে এসেছি। ওই পাশে যে বিল্ডিংগুলো দেখছেন ওইটা আগে ছিল না, এখন নতুন করেছে। ওইটাও একটা হাউজিংয়ের মতো। তো এই ব্রিজটাতেই নর্মালি সবাই আসে, ঘুরতে আসে, ছবি তোলে। তো আমি এই ব্রিজে আজকে আর কোনো ছবি তুলিনি, এর আগের বার অনেক ছবি তোলা হয়েছিল, বাট আপনাদের সাথে জাস্ট শেয়ার করে দিচ্ছি ব্রিজটা। আর উপরে সবাই উঠে দাঁড়িয়ে থাকে, ব্রিজের নিচেই হচ্ছে লেকটা। এখানে হচ্ছে অনেকেই বোটে উঠতে পারে।
তো হচ্ছে অনেকেই দেখতেই পারছেন বোটে উঠেছে। আজকে আমরা আর বোটেও উঠিনি, কারণ হচ্ছে আমার কাশফুল দেখিনি, এজন্য ভালো লাগছিল না। তো খুব বেশিক্ষণ এখানে ছিলাম না, যেহেতু নন সিজনে গিয়েছি। বাট এখানে অনেক অনেক লোকজন ছিল, অনেকে আসছিল এখানে ঘুরতে। এখানে মেলার মতোই বসেছে, অনেক জায়গা থেকে অনেক লোকজন অনেক কিছু নিয়ে এসেছে। তো ফ্রাইডেতেই মনে হয় একটু বেশি ভিড় হয়, অন্যান্য দিন এত ভিড় হয় না। তো এখানে কিছু খেলার ইয়েও ছিল, যেখানে বল যত জোরে শ্যুট করবে, মানে কত জোরে শ্যুট করেছে সেটার একটা পয়েন্ট এখানে আসে, কে কত ফোর্স দিয়েছে সেটাই আসবে এখানে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দেন হচ্ছে অন্য জায়গায় দেখলাম যে সামনের দিকে কোথাও কাশফুল আছে কিনা, বাট কাশফুলের কোনো দেখা পাইনি। এই জন্য আপনাদেরকে বলবো, যারা দিয়াবাড়ি লেক ভিউ এখানে আসতে চান অবশ্যই হচ্ছে উইন্টার সিজন ছাড়া আসবেন, যখন কাশফুল থাকে তখন এমনিতেই এখানে আসতে ভালো লাগে আর অনেক অনেক ছবি তুলতে পারবেন। দেন হচ্ছে এখানে হাঁটার জায়গা আছে লেকের পাশ দিয়ে। এখানে অনেক অনেক ফুড কোর্ট আছে, ফুচকা, চটপটি এই টাইপের জিনিসগুলোই পাওয়া যায়। দেন হচ্ছে খুব বেশি দেরি করিনি, একটু হাঁটাহাঁটি করে দেন আবারও হচ্ছে মেট্রো ট্রেনে করে চলে এসেছি। আমরা ফার্মগেট থেকে গিয়েছিলাম উত্তরা, দেন আবার উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত গিয়েছিলাম। দেন আমরা নির্বাচন কমিশন অফিসের ওখানে যে অনেক অনেক ফুড কোর্ট বসে সেখানে গিয়েছিলাম, ওইটার ভিডিও আমার অলরেডি আপলোড করা আছে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর দিয়াবাড়ি কে কে ঘুরতে গিয়েছেন সেটাও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।